হ্যালো বন্ধুরা, welcome back to my channel flavours by Shubhra. আজ তৈরি করব বাঁধাকপি দিয়ে ডিমের ডালনা। বাঁধাকপি দিয়ে ডিমের ডালনাটা তৈরি করার জন্য বাঁধাকপিগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছি। নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা, আর নিয়েছি 3টে ডিম। প্রথমে বাঁধাকপিগুলোকে ভালো করে চিপে জল থেকে তুলে নিচ্ছি। বাঁধাকপিটা কিছুক্ষণ ভিজিয়ে রাখাতে অনেকটা নরমও হয়ে গেছে। এবার ভালো করে চিপে নিচ্ছি। প্রথমে ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। এবারে ডিমে দিয়ে দিচ্ছি লবণ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমের গোলাতে এখন বাঁধাকপিগুলোকেও দিয়ে দেব। দিয়ে একটা শক্ত মতো পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন এটা আমি ননস্টিকের প্যানে দিয়ে মামলেটের মতো করে নেব। এবারে জিরে বাটাটাতে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাটা রেডি করে নিলাম, করার সময় সুবিধা হবে। ননস্টিকের একটা তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে। এবার দিয়ে ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। 10 মিনিট পর চাপা খুলে একটু দেখে নিচ্ছি। এবার আমি ডিমটাকে উল্টে দেব। এই ঢাকনাটা নিয়ে এইভাবে উল্টে দিচ্ছি। আবার এই দিকটাও 10 মিনিট হতে দেব। আবারও একটু ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, হয়ে গেছে। এখন আমি এগুলো পিস পিস করে একটু কেটে নেব। গরম অবস্থাতেই একটু কেটে নিচ্ছি। আমি ফ্রাই প্যান থেকে কেটেই তুলে নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে থালে উঠিয়ে নিয়েও কাটতে পারো। এভাবে কেটে নিলাম। প্যানটা আবারও গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। এবার দেব জিরে বাটা। এর মধ্যেই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব দেওয়াই আছে।
এবারে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। রান্নাটা খুবই ইজি, একটু শুধু মশলাটা ভালো করে কষাতে হবে, না হলে গন্ধ হবে। মশলাটা তেল ছেড়ে গেলে হালকা জল দেব। আরও কিছুক্ষণ কষে নিয়ে দিয়ে দেব অল্প একটু জল। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। দেব জল। ফার্স্টে অল্প একটু জল দিলাম, আর একটু কষিয়ে নিয়ে এবার বেশি জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একসাথেই ডিমটাও দিয়ে দেব। ডিম বাঁধাকপিটা একটু ফুটে যাবে জলের সাথে, তাহলে খেতেও ভালো লাগবে। এখন আমি একটু ঢেকে দিচ্ছি। ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি, ফুটে উঠেছে, একটু ঝোল আছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটাটা। গরম মশলা বাটা দিয়ে আর একটু শুকোতে দেব, আর একটু টেনে আসলে তারপরে নামাবো। এই রান্নাটা খুবই ইজি, চটজলদি হয়ে যায়, ঝটপট তৈরি করা যায়। একটু বাঁধাকপি আর ডিম থাকলেই বাড়িতে ফট করে বানিয়ে নেওয়া যায় এই রান্নাটা। খেতেও খুব সুন্দর লাগে, ভাত রুটি সবের সাথেই খুব ভালো লাগে খেতে। তোমাদের যদি বাঁধাকপি দিয়ে ডিমের ডালনার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। রান্নাটা রেডি হয়ে গেছে, এখন আমি তুলে নেব।